এই ওই শয়তান কি মরে গেছে? এই নজিবুল বশর মাইজভান্ডারি মরেছে? আলহামদুলিল্লাহ। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহির নামে এই শয়তান মামলা দিয়েছিল। আর আরেকটা আছে, এই যে মনে হয় কুমিল্লা না চাঁদপুরে বাড়ি, রেজাউল হক চাঁদপুরের রেজাউল হক মাইজভান্ডারি। সারাটা জীবন যে লোকটা কোরআনে প্রচার করে গেল 50টা বছর পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, আর তার নামে দিয়েছে, সে নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। শয়তান বিশ্বাস করবে? কিন্তু এই যে সাক্ষী যারা দিল তারা তো বিশ্বাস করেছে। যদিও আমি এই জন্য বলছি সব বানানো, এদের বিচার ব্যবস্থা বানানো, এদের বিচারক বানানো, ম্যাজিস্ট্রেট বানানো, এদের মামলার আয়ু পর্যন্ত ওদের নিজেদের, পিপি পর্যন্ত ওদের। আমাদেরকে একটা উকিল দাঁড়ায় খালি নাম কাওয়াজতে, ওর কথা কেউ শোনে না। এইরকম অবিচার করে করে মানুষের জীবনটা নষ্ট করে দিয়েছিলেন। বিশেষ করে আলেমদের উপরে যে কড়াকড়ি করত, বাইরেও যেরকম ভেতরেও এরকম। কোরআনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন, অকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক ইলা আখিরি আয়া। সূরা আরাফের 43 নাম্বার আয়াতের মাঝে আছে, আল্লাহ বলেন আমি প্রশংসা আদায় করো এই কারণে। তারা বলে যে আমরা প্রশংসা আদায় করছি ওই আল্লাহর যিনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন। তিনি যদি আমাদের পথ না দেখাতেন তাহলে আমরা পথ পেতাম না। এই যে পথ পাওয়া, আমার তেলাওয়াত কিন্তু আয়াতে এরকম কিছু কথা আসবে আজকে, যেটা এখনকার জন্য খুব দরকার। আমরা চেষ্টা চালাবো তাফসীর আকারে কথা বলার ইনশাআল্লাহ। সঠিক পথ পাওয়া এটা আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় নিয়ামত, যিনি আমাদেরকে পথ অন্তত দেখিয়েছেন। যদিও আমরা এখনো সঠিক পথ অনেকে পাইনি। জাহান্নামে যে লাজার স্তরের নাম শুনি আমরা, আমার আজকে দুপুরবেলা আলোচনা ছিল ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, ওই জায়গাতে আমি জাহান্নামে লাজায় যাওয়ার যে কারণগুলো আল্লাহ কোরআনে দিয়েছেন কিছুটা হলেও বলেছিলাম। লাজা একটা নিকৃষ্ট জায়গা, জাহান্নামের যে স্তরগুলো আল্লাহ বানিয়েছেন তার ভেতরে ওইটা একটা নাম। হোতামা নাম আছে, হাবিয়া নাম আছে, এরপরে জাহান্নামও একটা নাম আছে, জাহিম একটা নাম আছে, সাকার একটা নাম আছে, সাঈর একটা নাম আছে। আর এইটা সবচাইতে নিকৃষ্ট এবং কঠিন জায়গার নাম লাজা। আল্লাহ তাআলা কোরআনে যেখানে এই লাজার পরিচয় দিয়েছে সেখানে জানিয়েছেন নাজ্জাআতাল লিশাওয়া, এই লাজায় যাদেরকে প্রবেশ করাবো তাদের চামড়া আগে খসে যাবে।
আমরা অনেকে রিমান্ডের নাম শুনলে মনে করি হয়তো মারবে, না, সব রিমান্ডে মারে না, আমাদের গায়ে হাত দেয়নি, কিন্তু মানসিক টর্চার করেছিল রিমান্ডে 10 দিন। যারা মার্ডার মামলার আসামি হয় তাদেরকে মারধর করে, এবং 15.5 বছরে অনেক আলেমের গায়েও তারা হাত দিয়েছে। আমাদেরকে গায়ে হাত দিত, টাকা চেয়েছিল 10 লাখ, আমার বাবা তো গ্রাম্য মানুষ, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে 8 লাখ। রিমান্ডে মারবে ছেলেরে, আর আমি একা তো, এই জন্য ওরা মারেনি। কিন্তু এই যে মাজায় দড়ি বেঁধে, পেছনে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, পায়ে ডান্ডা বেড়ে দিয়ে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে, এইগুলো তো মায়ের উপরে না। আবার মাটির নিচে যে 10 দিন ওরা ওই সমস্ত জিনিসপত্র নিয়ে আসতো মাঝে মাঝে, যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি, এগুলো দিয়ে চোখের ভুরু তুলি। একটা চোখের ভুরু মানুষকে টেনে টেনে তুলে দেবেন, ও চোখে আস্তে আস্তে হালকা দেখবে, দেখতে পাবে না। কিছু নিয়ম নীতি আছে, ওরা তো মায়ের জানে, ওই পায়ের নিচে পিটায়, পিটাবে পায়ের নিচে, এদিকে আপনার চোখ অন্ধ হয়ে যাবে। একাধারে 1-10 মিনিট আপনি পিটান কাউকে, দেখবেন চোখে হালকা দেখছে, কিছুদিন পরে আর দেখতে পাবে না। ওর সাথে এই চোখের তারের অনেক মিল আছে। মানুষের এই যে মাথার ভেতরে যতগুলো 70,000 তার আছে, এর ভেতরে 6টা জিনিস গুরুত্বপূর্ণ কাজ করছে। ফ্রন্টাল লব আছে, অক্সিপিটাল লব আছে, প্যারাইটাল লব আছে। এরকম 6টা জিনিস দিয়ে এক একটা জায়গায় প্রায় 7টা করে পুরা মাথার ভেতরে আল্লাহ সাজিয়ে এর সাথে তারের সংযোগ করে বিভিন্ন জায়গা থেকে এই কাজগুলো আমার আল্লাহ করাচ্ছেন ফেরেশতাদের দিয়ে। এই যে আমি কথা বলছি, এক একটা কথাও তৈরি হতে প্রায় 27টা স্তরে ধাক্কা লাগছে, আর প্রতিটি জায়গায় একজন ফেরেশতা বসে আছে। ওরা যদি দায়িত্ব পালন না করে আপনি জীবনেও কথা বলতে পারবেন না। আমরা দেখি চোখ দিয়ে, কি দিয়ে? চোখ দিয়ে দেখি, তো সঙ্গে সঙ্গে চোখ খবর পাঠিয়ে দেয়। সামনে যেটা আছে ফ্রন্টাল লব, পেছনে যেটা আছে ওইটা দিয়ে কিন্তু দেখা হয়। আমরা দেখছি চোখ দিয়ে, সামনে যেটা আছে এটার কাছেও খবর পাঠায় না। আপনি কম্পিউটার এখানে সেট করেন, দেখবেন মাথা খুলে একেবারে এই পয়েন্ট আকারে 70,000 সব তারগুলো আলাদা আলাদা নাম আছে। আপনি যখন সাপ দেখলেন, সাপ সঙ্গে সঙ্গে সামনে এখানে যে 7টা কাজ করছে এখানে দেবে না, পেছনে যেটা আছে প্যারাইটাল লব আছে পেছনে ওর কাছে দিয়ে দেবে। ও ওখান থেকে সিদ্ধান্ত দেবে তাড়াতাড়ি লাঠি হাতে নে অথবা পেছনে দৌড় দে। এটা আপনাকে বলে দিয়েছে আপনার বাবা কে? এই যে মাথার ভেতরে যেগুলো সেট করা আছে এরা।
মহান রব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে যে কথা বলার শক্তি দিচ্ছেন, রিমান্ডে ওই মানুষগুলো আমার মনে হয় আগের থেকে লেখাপড়া করে, আগের থেকে ট্রেনিং নেয় যে কোন জায়গায় কি অত্যাচার করলে এ কথা বের করবে। আমারে তো যে সমস্ত কাজ কারবার করি কিছুই পারে নাই। শেষ পর্যন্ত আমারে বলেছিল যদি এগুলো না বলেন, আমরা যা লিখে দিলাম আদালতে যদি না বলেন, জামাত ইসলামের বিরুদ্ধে, ছাত্র শিবিরের বিরুদ্ধে, ছাত্রী সংস্থার বিরুদ্ধে, আকিজ গ্রুপে চাকরি করতাম আমি, ওদের খতিব ছিলাম, ওদের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে এগুলো বলা লাগবে। আমরা যে 12-13টা লাইন লিখে দিয়েছি, খালি আপনি যেই বলবেন যে এই কথাগুলো আমার, না এত মিথ্যা কথা বলতে পারবেন না, এটা সবই আপনাদের বানানো কথা। শেষে আমারে বলেছে যদি না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আনবো। আমার ম্যাডামের ওই সময় 7 মাস বাচ্চার বয়স, ও তো অসুস্থ হয়ে পড়ে আছে, এখন ওরে যদি ওই অবস্থায় তুলে নিয়ে আসে বলেন তো। শেষ পর্যায়ে বললাম আর কি, আমার তো এখন আর কিছু করার নেই, আমি এখন অসহায়। নিয়ে গেল ধোকাবাজি করে যে ম্যাজিস্ট্রেট, এই শয়তান আমারে বলছে আপনি সই করেন, আপনার কোনো অসুবিধা নেই, কয়েকদিন পরে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার নিচে আপনার বাবা মা, আপনার স্ত্রী সন্তান এসেছে, ওরা সব কান্নাকাটি করছে, আপনি তাড়াতাড়ি করেন। শয়তান যে ধোকাবাজি করেছে আমি ওই সময় বুঝি না, আর 164 তখন জানতামও না। ধোকা দিয়ে বোকা বানিয়ে আমার এই সই করে নিল, পড়তেও দিল না, বলছে আপনার পড়া লাগবে না, কি পড়বেন, সব ভালো ভালো কথা লেখা আছে। সই করে দিয়ে চলে গেলাম। পরে শুনলাম যে ও এমন এমন কথা লিখেছে যেগুলো মনে হয় ফাঁসি দেওয়ার কথা। শেষ পর্যায়ে আর কি, এই যে 3টা বছর কেটে গেল, ওর ভেতরে একদিন দেখি ওই ম্যাজিস্ট্রেট ঘুরে বেড়াচ্ছে, কি আপনি এখানে? বলছে আমার বউ মামলা দিয়েছে। আরে তোর বউরই মামলা দেওয়া দরকার শয়তান, তুই ধোকাবাজি করলে আমার সাথে। বলছে আমার তো কিছু করার না, আমার ওপর থেকে যা বলে দেয় আমি তাই করি। এই ছিল বিচার ব্যবস্থা দেশের। আর আপনাদের এখানকার কৃতি সন্তান, এই কৃতি সন্তান ছিল এ দায়িত্বে। ও বলতো না কি যে ন্যায় বিচার চলছে দেশে। কিসের ন্যায় বিচার? আমি তো নিজে ভিকটিম, আমি নিজে দেখেছি, কোনো ন্যায় বিচার নেই, পুরাটা ওদের বানানো বিচার। নিজেদের বিচার ব্যবস্থা বানানো, নিজেদের ট্রাইব্যুনাল নিজেরা সাজিয়ে নিয়েছে, আবার নিজেরাই বিচারপতি নিজেদের। আমার যে দুইজন ম্যাজিস্ট্রেট আমি পেয়েছি, একেবারে আমার মনে হয় একেবারে খোদ, আর বললাম না, মানে একেবারে ওরা মনে হয় নবীকে মানে না, ওদের নবী হচ্ছে ওই আল্লাহর ওলি। এত কড়াকড়ি। এদের একজনের বাড়ি কিশোরগঞ্জে আর একটার বাড়ি খুলনা।
এই দুইজনের মাধ্যমে যে জুলুম অত্যাচারের মাধ্যমে আল্লাহ আমাকে এই 3টা বছর পার করালেন, আলহামদুলিল্লাহ ধৈর্য ধরেছিলাম, আল্লাহ যেন আমার এই সওয়াবটা নষ্ট করে না দেন। আমি কথা বলতে চাচ্ছিলাম যে এই যে লাজা একটা জাহান্নামের স্তর, এখানে দিলে আগে চামড়া খসে যাবে। ওদেরও চামড়া তোলার জিনিস আছে, বিশেষ করে নখ তুলে, নখের আশপাশে যে চামড়া থাকে চামড়া তুলে নেওয়ার ওদের কাছে জিনিসপত্র আছে, কিন্তু ওইগুলো হাতে লাগানো লাগে, টান দেওয়া লাগে, এরপরে ওঠে। অথচ আল্লাহ বলেন লাজায় আমি যাদেরকে দেব, দেওয়ার সঙ্গে আগে চামড়া উঠে যাবে। আপনি বলেন তো, একটা মানুষ একটা ঘরে প্রবেশ করলো আর বের হইলো, পুরা চামড়া উঠে গেছে, কি হয়েছে ঘরের ভেতর? এই ঘরের নাম লাজা। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এদেরকে ডাকবে কাদেরকে জানো? যাদেরকে সত্যের পথে দুনিয়ায় ডাকা হতো, কিন্তু তারা শোনার পরে অ্যাবাউট টার্ন করে অন্যদিকে চলে যেত। এই প্রকার মানুষ বাংলাদেশে বেশি না? এত করে বোঝানো হয় আপনাদেরকে, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই দুই জেলা এগুলো চলে বেশি, এই কারণে বলছি। আপনি আল্লাহর নামে জিকির করছেন, পাশাপাশি হঠাৎ করে একেবারে বিভিন্ন বাবার নাম জড়িয়ে দিচ্ছেন, এগুলো তো শিরিক। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, সূরা ফুরকানের 68 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন আল্লাহর নাম দ্বারা ডাকে, এর পাশাপাশি মা'আল্লাহ, আল্লাহর সাথে ইলাহান আখারা, অন্য কাউকে যারা ডাক দেয়। এই যে আপনার এই জেলা থেকে জিকির বের হয়, ইয়া আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, বলেন এগুলো আপনি কোন কারণে করবেন বলেন? আপনি তো জানা শোনার পরেও দেখি তাদের সাথে জিকির করছেন। সুতরাং এই ভণ্ডামিগুলো বাদ দেওয়া লাগবে। এই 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 মনে করছেন এ আর কি, আমি তো কেল্লাই বলছি, ফতে বলছি, কিসের কেল্লা কিসের ফতে? জেলখানায় আমার সাথে মামুন বলে একজন ছিল, মার্ডার মামলার আসামি, ওই যে সোহেল চৌধুরী হত্যার নাম শোনেননি ওই লোকের? সোহেল চৌধুরী কি ছিল, নায়িকা না নায়ক? একে যে মেরে ফেলেছিল সে ছিল আমার সাথে, 25 বছর জেল খাটলো লোকটা। ও দেখতাম আমরা উঠি 2:30 3টার সময় তাহাজ্জুদ পড়ার জন্য, আমাদের 1.5 পারা 2 পারা করে পড়বো, আর ও ওঠে জিকির করার জন্য। তাও জাত মতো জিকির করলে তো হয়, উঠেই শুরু করে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কি গো, মানে পুরা ঘর কাঁপে। একদিন ডাক দিলাম আমি আর মাওলানা মামুনুল হক, যেহেতু এক জায়গায় থাকতাম, বললাম ভাই কি জিকির করে? বলছে রসুলের এশকে। ওরে তুমি আবার এশকো বোঝো, কিসের এশকো? বলছে যে ইয়া রাসূলুল্লাহ আমাকে একজন শিখিয়ে দিয়ে গেছে, আমার এক কয়েদি ভাই ছিল, সে আমারে বলেছে যে রাসূলুল্লাহ নামে জিকির করলে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। তোমার তো জিকির উদ্দেশ্য না, তুমি বের হওয়ার ধান্দায় আছো।
তো 25 বছর লোকটা জেল খেটে কিছুদিন আগে বের হয়েছে। ওনারে বললাম না ইয়া রাসূলুল্লাহ বলে কোনো জিকির নেই, রাসূলুল্লাহর নামে দরুদ আছে। কি আছে? আমি ইয়া রাসূলুল্লাহ আজকে থেকে আর জিকির করবেন না, জিকির করবেন শুধু আল্লাহর নামে। তাও চারটা শব্দ আছে জিকিরের, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর বাইরে জিকিরের শব্দ নেই। যদি জিকির থাকে সেগুলো দোয়া দরুদ। আর জিকির একটা ইবাদত, আপনি এইভাবে করবেন। মনে দেখলাম ছেড়ে দিল। দেখেন একটা মানুষ বলার পরে 25 বছর ধরে চালাচ্ছে এটা বের হওয়ার জন্য। কে শিখিয়ে দিয়েছে? সে একটা পরিবর্তন হয়ে বের হলো। এত বড় একটা বিশাল ভয়ঙ্কর আসামি, কিন্তু তার চেহারা দেখলে আপনি পানি খাবেন, কারণ 25 বছর তো কোনো কাজ নেই, খালি বসে বসে খেয়েছি। ও ভেতরে তাতে কি, বাইরে ওর কিন্তু মাল কামাই হতো, বাইরে ওর আল্লাহর অলিরা সব ঠিক করা আছে, এখান থেকে সব পাঠিয়ে দিত। তো এই লোকের যে সেরকম ষাঁড়ের মতো লম্বা, এইরকম মোটা চেহারা দেখলে আমার ভয় লাগতো মাঝে মাঝে। তো একে পরিবর্তন করার জন্য শুধু একদিন ওয়াজ করেছিলাম, ও পাল্টিয়ে গেছে। আর আপনাদেরকে আমরা এই আয়াত দিয়ে একেবারে গলিয়ে খাওয়া যে আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবেন না। ওরা নাই ওদের ব্যবসা করার জন্য ডাকে, ওদের কাজ নেই কাম নেই, কি করবে, একটা দরবার ধরে রেখেছে কিছু মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য। ওরা জাহান্নামে যায় যাক, ওদের সাথে আপনি যাবেন? সত্যি কথা বলছি, আয়াতের পরের শব্দ 69 নাম্বার আয়াত। কারা আলেম থাকলে জিজ্ঞাসা করেন, ইদাআফলাহুল আযাব ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন এইরকম আল্লাহর নামের সাথে অন্য কারো নাম জুড়ে যারা জিকির করে তাদের শাস্তি হবে ডবল। কয়টা? আর আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে আছে ইউতিকিম কিফলাইনি মির রহমাতিহি, দ্বিগুণ সওয়াব আল্লাহ আপনাদেরকে দেবেন। এই আয়াতটা যদি মানতে পারি আমরা, তাহলে প্রথমটা হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে যদি কেউ জিকির করেন তার শাস্তি হবে কয়টা? না না, আপনি হচ্ছে না, জোরে বলেন কয়টা? সুতরাং ওদের সাথে এরকম বানানো কোনো জিকির করে আপনি জাহান্নামে যে ডবল শাস্তি পেতে চান? আল্লাহ আমাদের এখনই যেন বাঁচি, এক্ষুনি আমরা বাঁচতে চাই। সাহাবা একরামের চরিত্র ছিল সামি'না ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম। কিন্তু আমরা উল্টাপাল্টা, আমরা শুনি সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানতে পারলাম না। আপনি যদি মানতে না পারেন তাহলে কোরআন হাদিস নিয়ে বসেন। আমি যা বলছি একটা কথাও বাইরে যাবে না। আমি তো দেখেছি বড় বড় স্কলাররাও বলছে ওরা সব বানানো জিকির বানিয়েছে ইসলামটা ধ্বংস করার জন্য। নাম নিয়েছে সুন্নি, কিসের সুন্নি? ওরা বেদাতি। ইসলামের যত নিয়ম, নতুন নতুন নিয়ম পাবেন সব ওদের ভেতরে। মাজার নিয়ে পড়ে আছে, কবর নিয়ে পড়ে আছে। লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। অথচ বেশিরভাগ মাজারের দিকে তাকান যে মানুষ সেজদায় পড়ে আছে।
শুধু সেজদা দিলে তো হয়, নারী পুরুষ এক জায়গায় জেনা পর্যন্ত করে। আপনার বিশ্বাস হচ্ছে না? চলেন লালনের মাজারে কুষ্টিয়ায়, গাঁজা পর্যন্ত খায়। বাংলাদেশের একটাই নিরাপদ জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়, ওই মাজারে। কি আল্লাহর ওলির মাজার যে সেখানে গাঁজা খাওয়া হয়, আবার পুলিশ পাহারা দিয়ে বলছে খা, আমরা আছি, কোনো অসুবিধা নেই। সারা বাংলাদেশ মিলে আপনি যেই কয় মন গাঁজা না পাবেন, লালনের মাজারে তার চাইতে বেশি গাঁজা পাওয়া যাবে। যেখানে এরকম জেনা ব্যভিচার হয়, যেখানে মানে ধর্মের নাম নিয়ে অধর্ম পালন করা হয়, আপনি এরকম জায়গায় যাবেন কোন কারণে? এতটুকু তো আল্লাহ শেষ করে দেয়নি, পরের শব্দ তো বড় কঠিন। ইয়াখলুদ ফিহি মহানা, তাদেরকে আল্লাহ অপমান করে জাহান্নামে ফেলবে, তাও স্থায়ীভাবে, কোনোদিন আর বের করবে না। সুতরাং এদের সাথে এই বানানো জিকিরে আর নিজেরা কোনোদিন সামিল হবেন? কেউ করলে মানুষকে বোঝান যে এটা ভাই ইসলাম না, ওগুলো দরবার ঠিক রাখার জন্য ওরা বানিয়েছে। আগেকার আল্লাহর ওলির দরবার যেগুলো আমরা জানি, সেখানে মানুষ গেলে কোরআন শরীফ তুলে দিত, যে কোরআন পড়েন, হাদিস পড়েন, আপনারা আল্লাহকে পেয়ে যাবেন। আর এখন একটা দরবার দেখান তো সেখানে গেলে কোরআন তুলে দেয় না, নেই। এখানে গেলে আগে জিকির দেয়, তা হচ্ছে জাত জিকির না, ওই যে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির দেয়, হো হো এ সমস্ত আন্দাজে জিকির করে। চট্টগ্রামে একবার ওই ছাত্র বয়সে যখন মাস্টার্সে 16 সালে ওই জায়গায় গেছি, এই ওই শয়তান কি মরে গেছে? এই নজিবুল বশর মাইজ ভান্ডারি মরেছে? আলহামদুলিল্লাহ। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহির নামে এই শয়তান মামলা দিয়েছিল। আর আরেকটা আছে, এই যে মনে হয় কুমিল্লা না চাঁদপুরে বাড়ি, রেজাউল হক চাঁদপুরের রেজাউল হক মাইজভান্ডারি। সারাটা জীবন যে লোকটা কোরআনে প্রচার করে গেল 50টা বছর পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, আর তার নামে দিয়েছে, সে নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। শয়তান বিশ্বাস করবে? কিন্তু এই যে সাক্ষী যারা দিল তারা তো বিশ্বাস করেছে। যদিও আমি এই জন্য বলছি সব বানানো, এদের বিচার ব্যবস্থা বানানো, এদের বিচারক বানানো, ম্যাজিস্ট্রেট বানানো, এদের মামলার আয়ু পর্যন্ত ওদের নিজেদের, পিপি পর্যন্ত ওদের। আমাদেরকে একটা উকিল দাঁড়ায় খালি নাম কাওয়াজতে, ওর কথা কেউ শোনে না। এইরকম অবিচার করে করে মানুষের জীবনটা নষ্ট করে দিয়েছিলেন। বিশেষ করে আলেমদের উপরে যে কড়াকড়ি করত, বাইরে যেরকম ভেতরেও এরকম।
বাংলাদেশে আকিজ গ্রুপের নাম শুনেছেন আপনি, বললাম ওনাদের এখন যশোর খুলনা অঞ্চলে মাহফিল চলছে আজকে 3 দিন ব্যাপী। গতকাল আমি ছিলাম ওখানে। আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শাইখ আহমদুল্লাহ ভাই আছে ওখানে। 3 দিনে 6 জন আলেমকে দেখলাম। প্রথম দিন মাওলানা মামুনুল হক এবং আব্দুল হাই সাইফুল্লাহ। দ্বিতীয় দিন ওই যে সেই ছোট হুজুরটা ছিল আমার সাথে কালকে, রফিকুল ইসলাম মাদানী। ওখানে 6 জন আলেমের 3 জন আমরা জেল খাটা পার্টি, আর 3 জন তারাও জেলে আছে, কারণ বাইরে যারা ছিল ওরা জেলেই ছিল, জেলে ছিল না। কি কঠিন অবস্থা পার করছিলাম আমরা। এ কঠিন মুহূর্ত আল্লাহ পার করে দিয়ে হেদায়েতের মতো বিশাল একটা নিয়ামত সামনে আমাদেরকে আল্লাহ দিতে চাচ্ছে। হেদায়েত মানে কিন্তু বিশাল জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দেওয়া না। হেদায়েত মানে কোরআনে কারিম কায়েম হওয়া। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা করে, সেই চেষ্টা এখন বাংলাদেশের মানুষ আমার মনে হচ্ছে আছে। সারা দেশের অবস্থায় কিন্তু একই। আপনাদের এলাকা জানি না, সারা দেশে আমি ঘুরছি। আগে 100 জনের মাত্র 15 জন মানুষ চাইতো এ দেশে কোরআনের বিধান কায়েম হোক, এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে কোরআন কায়েম হোক। আর কিছুদিন যেতে দেন, অনেক জালেম অনেক মুনাফিক কিন্তু বুঝে ফেলেছে, এটা ভাব তো ভালো না। হ্যাঁ, এ মাত্র 4 মাসের ভেতরে 15 থেকে 58 হয়ে গেছে, আর কিছুদিন হলে তো আমাদের শয়তানি করাই বন্ধ হয়ে যাবে। এই জন্য অনেক শয়তান এখন উঠে পড়ে লেগেছে, না আর কিছু দরকার নেই, তাড়াতাড়ি আমাদের চেয়ার দিন। 2732 জন মানুষ জীবন দিয়েছে আপনাকে চেয়ার দেওয়ার জন্যে। তারা বৈষম্য দূর করার জন্য এই দেশে জীবন দিয়েছে, কথা বলেন। সুতরাং বৈষম্য দূর করে সংস্কার এখন চলছে অলরেডি। আমরা চাই যারা দায়িত্বে আছেন একটা সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি সংস্কার করেন। 1628টা চেয়ার ছিল এই দেশে, একটা চেয়ারেও যেন জালেমরা না থাকে, সবগুলো থেকে ওদেরকে নামান। নতুন যারা বৈষম্যের শিকার ছিল এতদিন, আপনার কারণে যারা উপরের চেয়ারে উঠতে পারে নাই। আপনাদের এই লোকের বক্তব্য একদিন শুনছিলাম, উনি বলছে আপনারা এই ভগবানের কাছে কিছু চাচ্ছেন, আমার জন্য কিছু চাইেন। এটা বলছিল না? এই কথা বললে তার ইমান থাকে। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। মুশরিক মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে। এগুলো সব আমি বানিয়ে বললাম। আল্লাহ যা পারে ওইটা অন্য কেউ পারে, এ বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যারা করে তারা মুশরিক। মুশরিক মরে গেলে কোনো বিচার নেই, হিসাবও আল্লাহ নেবে না। ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করে তাদের জন্য জান্নাত হারাম আর জাহান্নাম ওয়াজিব।
যেন এই লোকটা যে শিরিক করেছে, এ আবার ফতোয়া নেওয়া লাগবে? তার নিজের মুখের কথা না যে আপনারা চাচ্ছেন ভগবানের কাছে আমার জন্য কিছু চাবেন, আরে ভগবান আপনাকে কি দেবে? বললাম না, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, বিশ্বাস করলে আপনি মুশরিক হয়ে যাবেন। ফসলে বরকত হয়, আর তাদের নেত্রী এই কথা শোনায় যে মা দুর্গা গজে চড়িয়ে এসেছে, এই জন্য ফসলের বরকত হয়েছে। তাহলে দলের নেতা নেত্রী যারা মুশরিক, ও অনুসারীগুলো এরকম মুশরিক, এই জন্য এরকম কষ্ট দিত। আর আমার মনে হয় 3 বছরে আমি যাদের পেয়েছি, আমার এই ফাঁসির কন্টেম সেলের সামনে 24 ঘন্টা দুইজন করে বসিয়ে রাখত, সিসি ক্যামেরা দিয়ে দুইজন। তা মুসলমান দিলে তো হয়, দেবদুলাল, সুব্রত, অসিত কুমার, রায় ঘোষ, এই মানুষ তো সব মুসলমান, এদেরকে বসিয়ে রাখতো। ওর কাছে তো আর আলেম সালেম নেই, আর এমনি তো ও তো আলেমদের ওপরে এমনিই তো খেপা, আর এরকম মানুষ দেখে দেখে আমাদের এই ডিউটিতে পাঠাতো। তার কাছে না যায় একটা যায় নামাজের কথা বলা, না যায় একটু অজু করবো ভাই বলা, ও তো অজু বোঝে না। এই কঠিন অবস্থা থেকে আমি বলছিলাম না, হেদায়েতের সর্বোচ্চ পর্যায় চোড়া হচ্ছে কোরআনে কারিম কায়েম হওয়া। যেহেতু সামনে এরকম একটা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, আর আল্লাহ দেখাবে ইনশাআল্লাহ।